বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে এই ব্লগটা চালু করলাম। এখন বাজে হচ্ছে, খেলাম, কি রান্না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট তোমাদেরকে বলি, আজকে সকালবেলায় খেয়ে নিয়েছি গরুর দুধ আর হচ্ছে তার সাথে আর যেমন আমার ওষুধ খেতে হয় তেমনি ওষুধ খেয়ে নিলাম। যাই হোক, দিনটা আজকে অনেক সকাল সকালই শুরু করেছি। এত সকালবেলা উঠতে পারি না, শরীরটা ভালো থাকে না।
নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করেছি।
আজকে ওঠার চেষ্টা
আর দেখা যাক সারাদিন কিভাবে অ্যাক্টিভভাবে কাজ করতে পারি, অবশ্যই তোমাদের দেখাবো।
যদি আমার এই ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক অ্যান্ড কমেন্ট and share করতে কিন্তু।
তোমরা কিন্তু পাশে থেকো। যদি বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো পনিরের তরকারি নিরামিষ। কড়াইতে তেল গরম করে এইভাবে মাপে শেপে আমি পনিরগুলো কেটে নিয়ে গরম তেলের মধ্যে আমি পনিরগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এতে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দেবো যাতে পনির পনিরটাতে একটু কালার হয়। পনিরগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই তেলে আর একটু তেল দিয়ে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোও কিন্তু আমি তুলে রাখলাম। ওই কড়াইতেই আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে আমি পেস্টের জন্য টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ওইটা ভালো করে পেস্ট করে আমি এতে দিয়ে দিলাম। এবার ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এটার থেকে না তেল বেরিয়ে যায়। দেখো এখানে পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা হয়তো বন্ধুরা দেখতেই পেলে যে আমি এতে কিন্তু লঙ্কা বেশি দিইনি, কেননা আমার বাড়ির কেউ বেশি লঙ্কা খেতে পারে না। তাই একটু কালার যাতে হয় আর দেখতে সুন্দর হয় রান্নাটা, তার জন্য আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গ্রেভিটার থেকে ভালো করে তেল ছেড়ে যায়। কারণ যতক্ষণ না তেল না ছাড়বে আর মশলাটা ভালো করে কষানো না হবে, মশলার কিন্তু একটা কাঁচা বাজে গন্ধ বেরোয়, যেটা কিন্তু খাওয়ার টেস্টটাকেই নষ্ট করে দেয়। এবার এখনও দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিতে কালারটা অসাধারণ এসছে। এরপর যে আগে থেকে তুলে রাখা তুলে রেখেছিলাম ভেজে আলুগুলো, সেই আলুগুলোও কিন্তু এক এক করে দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো নেড়ে চেড়ে নিয়ে আমি পনিরগুলো দিয়ে আমার রান্নাটা কমপ্লিট।